আজকে আজকে বিভিন্ন জায়গা থেকে খবর পেলাম, বিভিন্ন জায়গা থেকে দাদাপীরের ভক্তরা আসছে, তারা বলছে যে ভাইজান আমরা চার চাকা নিয়ে আসছি, পুলিশ দাঁড় করিয়ে আমাদের কাগজ চেক করছে, আমাদের হেনস্থা করছে, আমাদের জরিমানা করছে, কেস দিচ্ছে, ফাইন দিচ্ছে। এগুলো বারংবার বলে সংখ্যালঘু তোমরা এক হও, সংখ্যালঘু তোমরা আমার পাশে থেকো, কারণ আপনার দুধের গায়ে লাথি মারলে আমি সহ্য করে নেব।
কেন হবে?
আজকে দুধের গায়েরা যদি তোমার সবই যদি হয়, দুধের গায়ে যদি তোমার পাশে থাকে, তাহলে তুমি দুধের গায়েদের পাশে তুমি এখন নাই কেন? সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমার দাদাপীর রহমতুল্লাহ আলাইহের সমস্ত মেহমানদের এবং ভক্ত মুরিদ মুতাকিদিন অনুগামীদের আমি মুবারকবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে আজকে যিনারা ফুরফুরা দরবার শরীফ এসেছেন, বাড়ি ফিরে যাচ্ছেন বা ফুরফুরা শরীফে আসছেন, প্রত্যেকের উদ্দেশ্যে আমি এর আগেও বলেছি, আজকেও বলছি, বা আগামী দিন যেনারা আসবেন, ফুরফুরা দরবার শরীফের সম্মান রক্ষা আপনারা প্রত্যেকে করবেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আপনারা আদা করবেন এবং তার সাথে সাথে ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর জিকিরে মাহফিলে আপনারা সামিল হবেন। দেখেন, সবথেকে বড় জিনিস হচ্ছে প্রতিবাদটা কি করব। আর কারণ দীর্ঘদিন ধরে প্রতিবাদ করেছি, করার পরে কোনো ফল হয়নি। কারণ বর্তমান দিনে যেনারা আছেন আমাদের রাজ্যের দায়িত্বে, ইনারা আমাদেরকে মানে ভিখারি মনে করেন। কারণ আমরা দেখেছি গঙ্গাসাগর মেলায় যখন মেলার এক থেকে দেড় মাস আগে বা দু মাস আগে নবান্নে বিভিন্ন নেতা, বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন সরকারি আধিকারিকদের নিয়ে মিটিং হয়েছে এবং গঙ্গাসাগরে যাওয়ার জন্য রাস্তায় যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পরিবহন মন্ত্রী এবং ওই এলাকার বিভিন্ন রকমের মানে বিভিন্ন ডিপার্টমেন্টের মন্ত্রী বা বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে মিটিং করে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেখানে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কিন্তু আজকে আমার দুঃখ হচ্ছে এটাই, আমি দাদাপীর আওলাদ হিসাবে বলছি না, আমি একজন এদেশের নাগরিক হিসাবে বলছি, আমি একজন এদেশের একজন ভোটার হিসাবে বলছি, বিশেষ করে আমি একজন মুসলিম ভোটার হিসাবে বলছি যে আজকে ফুরফুরা দরবার শরীফ ভারতের দ্বিতীয় তীর্থভূমি, যেখানে দশ লাখ বিশ লাখ লোক নয়, যেখানে পঁচিশ লাখ তিরিশ লাখ লোক নয়, যেখানে মানে আশি থেকে নব্বই লক্ষ মানুষ জমায়েত হচ্ছে এবছরে। টোটাল যে টার্গেট আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি, যদি এভাবে ভিড় হয় তা তিন দিনে মোটামুটি এক কোটি দশ থেকে পনেরো লক্ষ মানুষ ফুরফুরা দরবার শরীফে জামায়াত হবে। তাহলে এ মানুষগুলোর জন্য আজকে আমার রাজ্যের সরকার তিনি নবান্নে কতবার মিটিং ডেকেছেন, আজকে মানুষগুলোকে ফুরফুরা শরীফে আসার জন্য কতটা বাস চালিয়েছেন, রাস্তা কতটা ক্লিয়ার করেছেন, কতটা রাস্তায় পুলিশ প্রশাসনের ব্যবস্থা করেছেন, এই মানুষগুলো যেন রাস্তায় যেন কোনো নাজেহাল না হয়, কোনো জায়গায় যেন জামে না পড়তে হয়। আজকে আজকে বিভিন্ন জায়গা থেকে খবর পেলাম, বিভিন্ন জায়গা থেকে দাঁড়ায় পেরে ভক্তরা আসছে, তারা বলছে যে ভাইজান আমরা চার চাকা নিয়ে আসছি, পুলিশ দাঁড় করিয়ে আমাদের কাগজ চেক করছে, আমাদের হেনস্থা করছে, আমাদের জরিমানা করছে, কেস দিচ্ছে, ফাইন দিচ্ছে। এগুলো কেন হবে? এগুলো কেন হবে? তার মানেটা কি? আমরা এটাই বুঝতে পারছি যে আমাদেরকে একদিক দিয়ে আমাদের খামানো হচ্ছে, অপর দিক দিয়ে আমাদের গলায় পা তুলে চুষার লাইন করা হচ্ছে। একদিক দিয়ে খাওয়াচ্ছে, অপর দিক দিয়ে চুষে নেওয়া হচ্ছে। কারণ আজকে ফুরফুরা দরবার শরীফে সরকার যতটুকু দিয়েছে, আমি বলবো এটা ভিক্ষা দিয়েছে, এটা ভিক্ষা দিয়েছে। মুসলমানদের একটু মন জয় করার জন্য একটু লাইট দিয়ে দিল, একটু আপনার কয়েকটা জায়গায় টেম্পোরারি বাথরুম করে দিল, একটু আপনার কি বলে কিছু পুলিশ দিয়ে দিল ফুরফুরা শরীফে ঢোকার মুখগুলোতে, ব্যাস, আর কিছু নাই। আজকে গঙ্গাসাগরে তিনি কি করেছেন, আজকে আমাদের ফুরফুরার জন্য তিনি কতটা কি করেছেন, বিশেষ করে আজকে তিনি তো বারংবার বলে সংখ্যালঘু তোমরা এক হও, সংখ্যালঘু তোমরা আমার পাশে থেকো, কারণ আপনার দুধের গায়ে লাথি মারলে আমি সহ্য করে নেব। আজকে দুধের গায়েরা যদি তোমার সবই যদি হয়, দুধের গায়ে যদি তোমার পাশে থাকে, তাহলে তুমি দুধের গায়েদের পাশে তুমি এখন নাই কেন? আজকে ফুরফুরা শরীফে যতটুকু দিয়েছে টোটালটাই হচ্ছে আপনার ভিক্ষা হিসাবে দিয়েছে। আপনারা হসপিটালে যান, সেরকম কোনো পরিষেবা নাই। আজকে আপনারা দেখুন উজল উজলপুকুর থেকে নিয়ে ধনপুরা ধনপুরা পর্যন্ত বিভিন্ন সংগঠন থেকে আপনার ক্যাম্প করা হয়েছে চিকিৎসার জন্য, বিভিন্ন সংগঠন থেকে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে। আজকে হসপিটাল থেকে কটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে, আজকে হসপিটাল থেকে কটা ডাক্তার বিভিন্ন জায়গায় ক্যাম্প করে দেওয়া হয়েছে। সরকারের তো দরকার ছিল উজলে একটা ক্যাম্প, বড় দরবারে একটা ক্যাম্প, বড় সাহেবের মাজারের কাছে একটা ক্যাম্প, ছোটো হুজুর কেবলার দরবারের পাশে একটা ক্যাম্প, তালতলা হাটে একটা ক্যাম্প, ধনপুতায় একটা ক্যাম্প, তালতলা হাটের ভিতরে একটা ক্যাম্প, আইয়া পাঁচ মাথায় একটা ক্যাম্প। সরকারি তরফ থেকে বিভিন্ন জায়গায় ক্যাম্প করা দরকার ছিল এবং সরকারি তরফ থেকে আগত মেহমানদের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিষেবা দেওয়া দরকার ছিল। কই তিনারা তো করেননি, যা করছেন তো আমার তারা পেলে মুরিদরা করছেন, বিভিন্ন সংগঠন করছে, আর যা নাম হচ্ছে সব সরকারেরই হচ্ছে। তবে আপনাদের মাধ্যম দিয়ে আমি বলবো, ওই এক টাকা দেবেন, এক হাজার টাকার নাম করবেন, এই অনুদান দেওয়ার থেকে না দেওয়া ভালো। আর বিশেষ করে আজকে আমার দাদা পেরে যে সকল ভক্ত মুরিদ মুতাকিদিন গণেরা আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপ মিডিয়ার মাধ্যম দিয়ে, আপনাদের মাধ্যম দিয়ে, যে আপনাদের ঘুমটা কবে ভাঙবে? এক টাকার জন্য আপনারা এতটাই দিওয়ানা হয়ে যাচ্ছেন, এতটাই পাগল হয়ে যাচ্ছেন। আজকে আমার আমার জনগণের কাছ থেকে তারা চুষে নিচ্ছে। আজকে এ সরকারকে চেয়ারে বসাবার জন্য শত শত আমার মায়েরা, আমার বাপেরা জীবন দিয়েছে। আজকে সরকার এ মুসলমানদের জন্য, এ জাতির জন্য কতটুকু কী করেছে? কিছুই তো করেনি। যা করেছে আজকে অন্য অন্য সমাজের জন্য। কারণ এ পশ্চিমবাংলায়, এ ভারতবর্ষে হিন্দু ভাইদের যতটুকু অধিকার আছে, আমরা মুসলমান আমাদেরও অতটুকু অধিকার আছে। শুধু তাই নয়, প্রত্যেকটা ধর্মের মানুষের সেম অধিকার আছে। কিন্তু অধিকার থাকা সত্ত্বেও আমরা সে অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। তাই প্রত্যেকের জনগণের কাছে আমি অনুরোধ করব, আপনার প্রাপ্য আপনারা বুঝে নেবার চেষ্টা করুন। না হলে আগামী দিন ওই আপনার কি বলে বেলের মতো খোলটাই থাকবে, ভেতরে ভো কাজে কিছু থাকবে না। ইসাল সাহেবের কোনো কাজ সেভাবে হয়নি, জানি না কিভাবে কাজ করেছে, আমার নজরে সেভাবে হয়নি। ওই লাইট কিছু হয়েছে, রাস্তা যেমন আগে করেছিল সেরকম রাস্তা আছে, কিছু জায়গায় টেম্পোরারি বাথরুম করেছে, আর দুটো কি তিনটে আপনার ওই পানির পাউচের গাড়ি দিয়েছে, তাছাড়া পূর্বাসর্বী কিচ্ছু দেয়নি।
যেতে হবে।
আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ঐতিহাসিক মহান ইসালে সওয়াব ফুরফুরা শরীফের মুজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা আল হযরত মাওলানা মোহাম্মদ সাফিরি সিদ্দিকী আল কোরাইশি সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ঐতিহাসিক
এটা কি প্রথম ট্রিপ চলছে নাকি, না এক ট্রিপ হয়ে গেছে?
দরবারের আদব বজায় করুন।
নারায়ে তাকবীর! আমাদের সকলের প্রাণপ্রিয় ছোট ভাইজান হুজুর, নারায়ে তাকবীর!